আমরা অনেকেই অনেক কারণবশত টিন সার্টিফিকেট ইতিমধ্যে খুলে ফেলেছি, কিন্তু আমাদের কোনো করযোগ্য ইনকাম নাই। এখন প্রশ্ন হচ্ছে, টিন সার্টিফিকেট থাকলেই কি কর দিতে হবে? উত্তর হচ্ছে না, টিন সার্টিফিকেট থাকলেই আপনাকে কর দিতে হবে না। তবে অবশ্যই আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। আপনি যদি জিরো রিটার্ন দাখিল না করেন তাহলে আপনার নামে মামলা হওয়ার সম্ভাবনা আছে, এমনকি আপনার জেল জরিমানাও হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই জিরো রিটার্ন দাখিল করবেন। জিরো রিটার্ন দাখিলের আপনার দুইটা পথ আছে। প্রথমত, আপনি কর অফিসে গিয়ে সশরীরে দাখিল করতে পারবেন। দ্বিতীয়ত, মোবাইলের মাধ্যমে আপনি 5 থেকে 10 মিনিটের মধ্যে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন এবং আপনার ইনকাম যদি 3.5 লক্ষ টাকার নিচে হয়ে থাকে, আর আপনি যদি নারী হয়ে থাকেন আপনার ইনকাম যদি 4 লক্ষ টাকার নিচে হয়ে থাকে, তাহলে আপনাকে কর দিতে হবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে 5 থেকে 10 মিনিটের ব্যবধানে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কিছুই নাই। আর আপনি যদি চিন্তা করে থাকেন আপনার টিন সার্টিফিকেটটা আপনি বাতিল করে দেবেন, তাহলেও আপনাকে পরপর 3 বছর জিরো রিটার্ন দাখিল করতে হবে। সবশেষে এই কথাই বলবো, আপনার টিন সার্টিফিকেট কোনোভাবেই বাতিল করার দরকার নাই, আপনি জিরো রিটার্ন দাখিল করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাতে অন্তত একটা লাইক দিবেন। ধন্যবাদ।